নূপুর বাজে নাচে দুটি ভাই। তাদের অধরে মধুর হাসি ঝরিছে মুক্তা রাশি, অধরে মধুর হাসি ঝরিছে মুক্তা রাশি। সুন্দর মনোহর সুন্দর মনোহর রূপের বালাই, রনু ঝুনু রনু ঝুনু ফুলের নূপুর বাজে নাচে দুটি ভাই। রনু ঝুনু রনু ঝুনু ফুলের নূপুর বাজে নাচে দুটি ভাই। রনু ঝুনু রনু ঝুনু ফুলের নূপুর বাজে নাচে দুটি ভাই। সীতামা আমার কুশীলবের এই নৃত্য দেখছেন, এই নৃত্য দেখছেন আর নয়নের জলে বক্ষ ভাসাচ্ছেন। লব তখন বলছে, মা, মা গো, তুমি অমন করে কেঁদো না জননী, তুমি অমন করে কেঁদো না। আমরা জানি আমাদের মুখে এক মুষ্টি অন্ন তুলে দিতে পারো না বলে তোমার মনে কত ব্যথা। মা গো, তবে আর আমাদের এই কষ্ট থাকবে না মা। কেমন করে বাবা, কেমন করে জানো মা? তাহলে তোমায় বলি শোনো, এবার রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব। লব তখন মাকে কি বলছে? সে রামকে বিনাশ করে অযোধ্যার সিংহাসনে রাজা হয়ে বসবে, তাহলে আর তার মায়ের কোনো দুঃখ থাকবে না। তাই লব বলছে, এবারে রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব, কুশকে মন্ত্রী তোমায় নিয়ে রাজমাতা করিব। ওই কুশকে মন্ত্রী তোমায় নিয়ে রাজমাতা করিব, রাজমাতা করিব। তোমার কোনো দুঃখ রাখবো না মা, কোনো দুঃখ রাখবো না মা, সকল দুঃখের হবে অবসান, কোনো দুঃখ রাখবো না মা। যেই সীতামা এই কথা বলেছে, যেই লব এই কথা বলেছে, অমনি সীতামা চমকে উঠলেন। মনে মনে ভাবলেন, না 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 না, আমার আশীর্বাদের অজেয়, এদেরকে সে পরাস্ত করতে পারবে না। কিন্তু প্রভু রামচন্দ্রের যদি কিছু, না না, আর তো এদের কাছে পরিচয় গোপন করে রাখা ঠিক হবে না। মা, স্বর্ণপদ্মগুলি দাও মা, আর আমাদের আশীর্বাদ করো, আমরা যেন সেই অহংকারী রামকে বিনাশ করতে পারি।
দাঁড়াও কুশ, দাঁড়াও লব, শোনো বাছা, যার যোগ্যস্য করেছ ধারণ, যার সঙ্গে করেছ সংগ্রাম, জানো সেই রামকে? সেই রামই তোমাদের পিতা। মা, মা গো, তুমি কি কথা করিলে উচ্চারণ জননী? রাম মোদের পিতা, এই কথা এতদিন বলিনি কেন জননী? রাম মোদের পিতা। বাবা কুশ, বাবা লব, শোন তবে পূর্ব কথা। যখন আমি পঞ্চমাস গর্ভবতী, লক্ষ্মণ আমায় রেখে গেছিল এই বাল্মীকির তপবনে। আরো পঞ্চমাস অতিবাহিত হবার পর তোরা আমার গর্ভ হতে ভূমিষ্ঠ হলি। তখন তোরা ছোট, ভেবেছিলাম এরা বড় হোক, তখন এদের পিতৃ পরিচয় বলে দেব। তোরা বড় হয়েছিস, সর্বগুণ সম্পন্ন হয়েছিস। বারবার ভেবেছি, বারবার ভেবেছি তোদের পিতৃ পরিচয় বলে দিই, কিন্তু পারিনি, পারিনি। আমি তোদের পিতার পরিচয় বলে দিতে পারিনি বাবা, আমি পারিনি। কিন্তু না, বিধাতা আজ তোদের বলাইয়া দিল, চলে যা, চলে যা, তোরা তোদের পিতার নিকটে চলে যা। এই দুঃখের আশ্রয় ছাড়ি তোরা তোদের পিতার নিকটে চলে যা। আর আমার কথা ভাবিস নে, কারণ জগতেতে শুধু আমি কাঁদতেই এসেছি। আমার কথা ভাবিস নে। আমার জীবন দুঃখে ভরা, সাথী আমার নয়ন ভরা। আমার জীবন দুঃখে ভরা, সাথী আমার নয়ন ভরা। আর তো কেহ নাই, কাঁদে বসে তাই। আমার জীবন দুঃখে ভরা, সাথী আমার নয়ন ধারা। দুঃখ আমার আমি যে তার কতই আপনা, এত করে বলি তারে তবু সে ছাড়ে না। আমি চলি পথে, দুঃখ আমার সাথে সাথে, আর তো কেহ নাই। আমার জীবন দুঃখে ভরা, সাথে আমার নয়ন ধারা। আমার জীবন দুঃখে ভরা, সাথে আমার নয়ন ধারা। মাগো, কেঁদো না জননী, তোমার গর্ভে যখন লভেছি জনম, আশীর্বাদ করো মা, যেন পুত্রের কর্তব্য মোরা করি মা পালন। আর শোনো মা, যতদিন তোমার দুঃখ না করি মোচন, পিতা বলি করিব না সম্বোধন। ভাই কুশ, চল ভাই যাই পিতার সম্মুখে, আর এখানে নয়। এই কথা শুনে সীতামা তখন বললেন, বাবা কুশ, বাবা লব, একান্তই যদি যাবে পিতার সম্মুখে, ধনুর্বাণ ত্যাগ করে ধরো হাতে বীণা। বেশ মা বেশ, এই পরিত্যাগ করলাম ধনুর্বাণ, আর এই ধরলাম বীণা। আরো একটা কথা বলি বাবা, তোমরা এই স্বর্ণপদ্মগুলি নিয়ে যেন প্রভু রামচন্দ্রের হাতে দিও না। বাবা কুশ, বাবা লব, সে কি মা, রামের হাতে না দিলে রাম কেমন করে বুঝবে এগুলো সত্যি সুবর্ণ কমল কিনা? আমরা গিয়ে রামের হাতেই দেব। বেশ, দিও রামের হাতে, কিন্তু দেখি একবার স্বর্ণ কমলগুলি। না না, তোমায় দেব না, দিলে তুমি আর ফেরত দেবে না। হ্যাঁ রে হ্যাঁ, ঠিকই দেব, দে বলছি। কুশীলব তখন সেই স্বর্ণপদ্মগুলি নিয়ে মায়ের হাতে দিয়েছে। আর মা তখন বলছে, দেখ স্বর্ণকমল, ব্যস্ত হয়ে প্রভু রামচন্দ্র যখন তোদের ধরিতে যে যাবে, কমল তখন কুশীলবের হাতে মিলাইয়া যাবে।
বাবা কুশীলব, এইবার তোমাদের হয়েছে তো বাবা, আর তোমাদের কোনো ভয় নেই। এই নাও এবার স্বর্ণ কমল। কুশীলব তখন সেই স্বর্ণ কমলগুলি নিয়ে এক হাতে বীণা আর এক হাতে সুবর্ণ কমল, দুই ভাই বীণা বাজিয়ে বাজিয়ে নৃত্য করতে করতে চলেছে পিতার সম্মুখে। আর ওদিকে রামচন্দ্র বারংবার চাইছেন পথপানে আর বলছেন মরি মরি, দিকে দিকে কুসুম উদ্যান, কমল সমেত সরোবর, সরোবরে ফুটে আছে অজস্র কমল। মহামন্ত্রী, এই ঋষি প্রদেশে কারা ওই দুই ঋষি বালক? কতক্ষণই বাকি আছে সুবর্ণ কমল আনিবারে? মনে হয় কত যুগ দেখিনি তাদের। এ কি, কোথা থেকে ভেসে আসে সুললিত বীণার ঝঙ্কার? এ কি, এ যে সেই দুই ঋষি বালক, ধনুর্বাণ ত্যাগিয়া ধরিয়াছে বীণা। শুধু সঙ্গীতে পারদর্শী নয় এরা, এরা সঙ্গীতেও সুনিপুণ। অযোধ্যার মহারাজ, এই না প্রাকৃতিক সুবর্ণ কমল। মহামন্ত্রী, দেখো তো কমলগুলি ভালো করে পরীক্ষা করে। মন্ত্রী ভালো করে কমলগুলি নিয়ে ভালো করে পরীক্ষা করে দেখছে। দেখো তো মন্ত্রী, কমলগুলি ভালো করে পরীক্ষা করে দেখো, দেখো তো ওতে গন্ধ আছে কিনা। প্রভু, এই কমল প্রাকৃতিক পদ্মের থেকেও অতি সুবাসিত। দেখো তো মন্ত্রী, দেখো তোর পাপড়িগুলি কোমল কিনা। প্রভু, এর পাপড়িগুলি অতীব কোমল প্রভু, আর খাঁটি সোনার পদ্ম প্রভু। তাহলে তুমি কি বলো, এগুলি সত্যি প্রাকৃতিক সুবর্ণ কমল? দেখি দেখি বলে রামচন্দ্র কমল ধরিতে যে গেল, আর কমল তখন কুশীলবের হাতে মিলাইয়া গেল। রামচন্দ্র তখন বলছেন, কি বলো, মায়া কমল এনেছো নাকি? ওই যে সীতামা কমলগুলিকে বলে দিয়েছিলেন, রামচন্দ্র যখন তোদের ধরতে যাবে তখন তোরা কুশীলবের হাতে মিলিয়ে যাস। কমলগুলি তদ্রূপ মায়ের কথা মতো যখনই শ্রী রামচন্দ্র ধরতে গেছেন তখনই কুশীলবের হাতে মিলিয়ে গেছেন। রামচন্দ্র তখন মনে মনে ভাবছেন, বালকরা কি তাহলে মায়া কমল নিয়ে এলো?
তখন বালকগুলিকে শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করছেন, কি বালক, মায়া কমল এনেছো নাকি? না রাম, মায়া কমল হবে কেন? তবে কমল কেন তোমায় ধরা দিল না জানো? তাহলে তোমায় বলি শোনো, কমল কেন ধরা দিল না। শোনো রাম, রাম তুমি যে এখন কমলা ছাড়া, তুমি যে এখন কমলা ছাড়া, তাই কমল তোমায় দিল না ধরা। তুমি যে এখন কমলা ছাড়া, তাই কমল তোমায় দিল না ধরা। তুমি যে এখন কমলা ছাড়া। আর শোনো বলি রাম, শোনো শোনো রামচন্দ্র, কই গো তব ঠাই, লক্ষ্মী ছাড়া যে হয় তাকে কমল ছুতে নাই। কি বললি বলো? আমি লক্ষ্মী ছাড়া হতভাগ্য, তাই কমল আমায় ধরা দিল না। বেশ, আমার মন্ত্রীর তো ছুঁয়ে দেখবার অধিকার আছে। তা আছে, তাহলে মন্ত্রী দিয়েও তো ভালো করে পরীক্ষা করে নিতে পারি। তা পারেন। তাহলে মন্ত্রী, মন্ত্রী ভালো করে কমলগুলি পরীক্ষা করে দেখো তো মন্ত্রী। মন্ত্রী তখন ভালো করে কমলগুলি নেড়ে চেড়ে পরীক্ষা করে দেখছে। আরে রামচন্দ্র একবার মন্ত্রীর দিকে তাকাচ্ছে আর একবার কুশীলবের তাকাচ্ছে। এইভাবে চাইতে চাইতে এক দৃষ্টে রামচন্দ্র চাহিয়া রহিল, আরে লবের গলার হার তখন দেখিতে পাইল। রামচন্দ্র দেখতে পেলেন ওই যে লবের গলায় দুলছে সেই মহামূল্য সতেশ্বরী হার। সেই হার দেখে রামচন্দ্রের পুরনো কথা মনে পড়ে গেল। রামচন্দ্র চমকে উঠে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বালক, এই হারটি তুমি কোথায় পেয়েছো বলো তো বালক? রামচন্দ্র, হার আমরা যেখানেই পাই না কেন তোমায় বলবো কেন? ওই তোমার গায়ে যে গহনাগুলি রয়েছে সেগুলি তুমি কোথায় পেয়েছো বলো তো রাম? ওরে বালক, এ তোমার পৈতৃক গহনা, এটাও আমাদের পৈতৃক হার। যেই লব এই কথা বলেছে, কুশ তখন বলছে, দাদা রে, তুই হারের পরিচয়টা তো শীঘ্রই দিয়ে দিলি, তা তুই কি বলবি বল না রে কুশ। শোনো রাম, আমার দাদা হার কোথায় পেয়েছে জানো? তোমায় বলি শোনো। বাল্মীকির শিষ্য মোরা হই দুইজন, বাল্মীকির শিষ্য মোরা হই দুইজন, যত্ন করি শিখাই মোদের রাম রসায়ন, রাম রসায়ন, রামায়ণ গাই মোরা ভাই দুইজন, রামায়ণ গাই মোরা ভাই দুইজন, তাহা শুনি মুগ্ধ হয় যত মুনিগণ, যত মুনিগণ। একদিন যাই মোরা গাহিতে গাহিতে, একদিন যাই মোরা গাহিতে গাহিতে, দেখি এক কন্যা বসে আছে তপবন পথেতে। একদিন আমার দাদা আর আমি গান গাইতে গাইতে যাচ্ছিলাম তপবনের রাস্তা দিয়ে। সেই সময় আমার দাদার গান শুনে সন্তুষ্ট হয়ে একটি কন্যা রাস্তার ধারে ছিল, সে আমার দাদার গান শুনে সন্তুষ্ট হয়ে তার গলার থেকে হারটি খুলে দাদার গলায় পরিয়ে দিয়েছে। যেই লব এই কথা বলেছে, শ্রীরামচন্দ্র তখন জিজ্ঞাসা করছে, আচ্ছা বালক, সে কন্যাটি সেখানে কি করছিল বলো তো বালক? শোনো রাম, সে কন্যাটি সেখানে কি করছিল জানো? তোমায় বলি শোনো, সে সোনার ভ্রমরি গুমরি গুমরি কাঁদিছে রাম রাম বলিয়া, সোনার ভ্রমরি গুমরি গুমরি কাঁদিছে রাম রাম বলিয়া, তার এক ধারা বয়ে পড়ে আর একটি ধারা সঞ্চার করে, সোনার ভ্রমরি গুমরি গুমরি কাঁদিছে রাম। আচ্ছা বালক, সেই কন্যাটিকে কি তোমরা চেনো? শোনো রাম, কে বটে সে চিনি না তো, বলে কোথা দিন বন্ধু করুণার সিন্ধু, অকুল পাথারে ভাসালে হরি, সোনার ভ্রমরি গুমরি গুমরি কাঁদিছে রাম রাম বলিয়া, সোনার ভ্রমরে গুমরে গুমরে কাঁদিছে রাম রাম বলিয়া। মায়ের জীবন চঞ্চল খেলানো কুন্তল তাহা নাহি কভু বান্ধে। মায়ের জীবন চঞ্চল খেলানো কুন্তল তাহা নাহি কভু বান্ধে। মায়ের কেশ দামেতে বদন ঢেকেছে, কেশ দামেতে বদন ঢেকেছে, যেন মেঘ ঢেকেছে চাঁদে, মেঘ ঢেকেছে চাঁদে। মন্ত্রী, আমার মনে হয় এরা ঠিক সেই সীতার সন্তান। এই বালকেরা কিছুতেই সত্য পরিচয় দিচ্ছে না। এই আমি স্থির বুঝলাম। হ্যাঁ সীতা, আজ তুমি জীবিতা, এরা তোমার গর্ভে লোভেতে জনম। ওরে বালক, তবে আর ছাড়ো না কেন? ওরে আমি তো তোদের হতভাগ্য পিতা। একটি বার পিতা বলে এক বক্ষে আয় পুত্র, একটি বার পিতা বলে বক্ষে আয়। তোদের বক্ষে করলে ওই সীতার হার আমার বক্ষ স্পর্শ করবে, আমার সব জ্বালা জুড়িয়ে যাবে। আজ শুধু একটি বারের জন্য পিতা বলে বক্ষে আয় পুত্র, একটি বারের জন্য পিতা বলে বক্ষে আয়। রামচন্দ্র, তুমি আমাদের পিতা, তোমায় আমরা পিতা বলে ডাকবো। বেশ, তাহলে বলো তো রাম, পিতা যদি তুমি হও রঘুমণি, বনবাসী কেন মোদের জননী? অস্থি চর্ম সার বসে একাকিনী, নয়নে বাড়ি ঝরে, এ কথা সাজে না তোমারে। কেমনে এমন বলো হে বচন, এ কথা সাজে না তোমারে, এ কথা সাজে না তোমারে, এ কথা সাজে না তোমারে।
সমাজের বন্ধনে পড়ল। বৃথা লোক অপবাদে সীতারে আমার দিয়েছিল বনবাসে। না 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 না, হই যতই সমাজের বিতাড়িত, তবু নিয়ে যাব সীতারে আমার। কিন্তু পুত্র, আজ শুধু একটি বারের জন্য পিতা বলে বক্ষে আয়, পুত্র, একটি বারের জন্য পিতা বলে বক্ষে আয়। শোনো অযোধ্যার মহারাজ, যেই দিন জননীর দুঃখ করিবে মোচন, যুগলে বসিবে অযোধ্যার সিংহাসনে, সেই দিন মোরা করিব উচ্চারণ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমার পালা এখানেই আমি সমাপ্ত করছি। এরপর মা জানকী এবং শ্রীরামচন্দ্রের দেখা হয়েছিল ঠিকই, কিন্তু যুগলে অযোধ্যার সিংহাসনে আর তাদের বসা হয়নি। শ্রীরামচন্দ্র মায়ের আমার আবার চেয়েছিলেন অগ্নি পরীক্ষা। মা তো আমার বড়ই অভিমানিনী, এই অপমান মা আমার সহ্য করতে পারেনি, তাই নিজের মায়ের কোলে অর্থাৎ পৃথিবী মায়ের কোলে নিয়েছিলেন আশ্রয়। আর ওদিকে লবকুশকে বন্দি করে রেখেছিল লক্ষ্মণ ভরত হনুমানকে, মহামুনি বাল্মীকির আদেশে তাদের সকলকে মুক্ত করে দিয়ে শ্রীরামচন্দ্রের সঙ্গে অযোধ্যায় ফিরে গেলেন লবকুশ। অযোধ্যার প্রজাগণ শ্রীরামচন্দ্র লবকুশকে পেয়ে আনন্দিত হলেন ঠিকই, কিন্তু সীতাকে হারিয়ে, সীতা মাকে হারিয়ে মনে মনে তারা বড় দুঃখ পেলেন। রামচন্দ্র অযোধ্যার সিংহাসনে রাজা বসলেন, আর লব কুশ বসলেন রামচন্দ্রের দুই পাশে। আর ওদিকে সমস্ত অযোধ্যার প্রজাগণ জয় রাম জয় সীতারাম ধ্বনি দিয়ে আকাশ বাতাস করে মুখরিত করে তুলল। জয় জয় রাম সীতার নাম করে একবার হরি হরি বলো। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, দশরথ নন্দন রাজা রাম, সীতাপতি জয় রাজা রাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। মঙ্গল বিধায়ক রাজা রাম, सबको सुमति दे भगवान। मंगल विधायक राजा राम, सबको सुमति दे भगवान। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम, पतित पावन सीताराम, पतित पावन सीताराम। জয় জয় রামচন্দ্রের নাম করে একবার হরি হরি বলো, মা জানকীর নাম করে একবার হরি হরি বলো, পবনপুত্র হনুমানের নাম করে একবার হরি বলো। জয় রাম, জয় সীতারাম, জয় পতিত পাবন রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই বলে আজ আমি আমার অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি।